আজকে কোনো কিছু মিস করা যাবে না, অনেক অনেক খেতে হবে, কারণ এই বন্ধুটা আমাদের আজকে খাওয়াবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছে। এক্সাম শেষ হওয়ার পরে সামনে একটা ছোট্ট সুইটের দোকান দেখতে পেলাম। এখানে বগুড়ার অনেক অনেক মিষ্টি রয়েছে, তাই আমরা সব বন্ধুরা মিলে ডিসাইড করলাম এখান থেকে অনেকগুলো মিষ্টি ট্রাই করব। ফার্স্টে নিলাম এই মৌচাকটা। এইটা খেতে অনেক অনেক মিষ্টি ছিল, মানে ওভার মিষ্টি দেওয়া ছিল। তাও সবার কাছে ভালোই লেগেছে, আমার কাছে একটু খারাপ লেগেছে, কারণ আমি এত এত মিষ্টি খাই না। তারপরে আমরা নিয়ে নিলাম ক্ষীরভোগ। এটা একটু আঠালো ছিল, মিষ্টিটাও কম ছিল, আমার কাছে ভালোই লেগেছে। তারপরে আমরা সবাই মিলে নিয়েছি মার্বেল sondes, জাস্ট একটু ট্রাই করার জন্য। তাছাড়া আমরা আরো অনেক মিষ্টি খেয়েছি, langcha, খেজুর গুড়ের sondes, প্যারা sondes, অল্প অল্প করে অনেকগুলো মিষ্টি আমরা ট্রাই করছি। এই যে বন্ধু আমাদের কিন্তু বিল দিয়ে দিচ্ছে। আরো একটা কথা, সেটা হচ্ছে আমরা শুধু ওদেরটা খাইনি, আমরা নিজেরাও ওদেরকে খাওয়াইছি। আজকে সবাই মিলে যে একসাথে খেয়েছি, এটাই অনেক কিছু আমাদের কাছে। এই ছোট্ট দোকানটার লোকেশন হচ্ছে barisal hatem ali College এর সামনে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।